গণেশ পুজোর উদ্বোধন হলো ধূপগুড়িতে। সোমবার ধূপগুড়ি সব্জি ব্যবসায়ী সমিতির ছত্রিশতম গণেশ পুজো ও বর্ষবরণ উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতি বছরের মতো এবছরও সব্জি ব্যবসায়ী সমিতির ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটে গণেশ পুজোর আয়োজন করা হয়ে থাকে। এবছরও বড়সড় আয়োজনের মধ্য দিয়ে পুজোর আয়োজন করা হয়েছে। চার দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে গণেশ পুজো ও বর্ষবরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, জেলা পরিষদের সদস্য মমতা সরকার বৈদ্য, সেন্ট্রাল ডুয়ার্স প্রেস ক্লাবের সভাপতি ডক্টর কৃষ্ণদেব, উত্তরবঙ্গ আলু ব্যবসায়ী সমিতির সম্পাদক বাবলু চৌধুরী, সবজি ব্যবসায়ী সমিতির সভাপতি সন্তোষ চক্রবর্তী, সম্পাদক গোপাল পাল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের অনুষ্ঠান থেকে ধূপগুড়ির দুই কৃতি খেলোয়াড় এবং এক সঙ্গীত শিল্পীকে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি দুস্থদের হাতে মশারি তুলে দেয় ধূপগুড়ি সবজি ব্যবসায়ী সমিতি। জানা গিয়েছে, অনুষ্ঠানের শেষ দিনে বিখ্যাত সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জি সঙ্গীত পরিবেশন করতে আসবেন বলে জানিয়েছে সবজি ব্যবসায়ী সমিতি। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
কি আয়োজন রয়েছে এবার আপনাদের?
আমাদের ছত্রিশতম পুজো এবার আমরা ছত্রিশ বছর পুজোটা করছি ধূপগুড়ি সবজি ব্যবসায়ী সমিতি।
কি আয়োজন রয়েছে এবার আপনাদের?
আমাদের আপনারা দেখছেন যে আজকে চোদ্দোই এপ্রিল আমরা ফিতা কেটে উদ্বোধন করলাম এবং গরিব মানুষের মধ্যে প্রায় দুশো মানুষের মধ্যে আমরা মশারি এবং শাড়ি এবং লুঙ্গি এবং গেঞ্জি এই জিনিসগুলো আমরা দিয়ে থাকি প্রতিবার। আমাদের মার্কেটে যারা দরিদ্র শ্রেণীর মানুষ আমাদের সবসময় সহযোগিতা করে থাকে, আমাদের সাথে যারা জড়িত তাদেরকে আমরা এই বস্ত্র দান করলাম।
বিশেষ
আকর্ষণ কি? আকর্ষণ আপনারা দেখছেন মঞ্চটা, এটা আমেরিকায় তৈরি হয়েছিল, আমাদের ভারতীয় মন্দির আমেরিকায় তৈরি হয়েছিল এই মন্দিরটা, সেই মন্দিরটা আমরা এবার করেছি। গণেশ প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। আগামী কাল আমাদের পুজো এবং পরশুতে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতি চার দিন ব্যাপী আমাদের অনুষ্ঠানটা হবে এবং সতেরো তারিখে আমাদের বড় সমাপ্ত অনুষ্ঠানে থাকছে কলকাতার পৌষালী বন্দ্যোপাধ্যায়।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম গোপাল পাল, ধূপগুড়ি সবজি ব্যবসায়ী সমিতির সম্পাদক।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.